তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে তোমাদের সঙ্গে এমন কিছু টিপস শেয়ার করব যা আমাদের নিত্যদিনে খুব প্রয়োজন। রান্নাঘরটা আমাদের মেয়েদের কাছে খুব নিজের, বিশেষ করে আমরা যারা হাউসওয়াইফ। তো দেখো বন্ধুরা, এখানে আমি আলু আর গাজর কেটে নিয়েছি। এগুলোকে খুব ভালো মতন করে আমি ধুয়ে নিচ্ছি। আমাদের বাড়ির বাচ্চারা দেখা যায় যে সমস্ত সবজিপাতি খেতে চায় না, কিন্তু বাচ্চারা কিন্তু বন্ধুরা কালারিং জিনিসপত্র ভীষণভাবে পছন্দ করে। তো সেক্ষেত্রে যদি এরকমভাবে করে কালারফুল জিনিসপত্র বাচ্চাদেরকে রান্না করে খাওয়ানো হয়, বিভিন্ন রকম মজার মজার কথা বলে বা এইগুলো সম্পর্কে তাদেরকে বুঝিয়ে, তোমরা চেষ্টা করে দেখবে তোমাদের বাড়ির বাচ্চারা কিন্তু এরকম ধরনের কালারফুল জিনিসপত্র হলে ঠিক খেয়ে নেবে। আমার বাড়িতেও ছোট বাচ্চা আছে, আমার ছেলে অনেকটাই ছোট, তো সেও কিন্তু এরকম ধরনের কালারফুল জিনিসপত্র রান্না করে দিলে বন্ধুরা খেয়ে নেয়। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। চলো বন্ধুরা, পরের টিপসটি হচ্ছে, তো দেখো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে দুধের বাটি বসালে সহজে দুধ উতল আসে না, কিন্তু আমরা কাছের থেকে সরে গেলেই দেখা যায় দুধ উতলে নিচে পড়ে যায়। তার জন্য যে কাজটি করতে হবে বন্ধুরা, এইরকম একটা থালা নিতে হবে, যে একদমই পরিষ্কার একটা থালা নেবে। এই থালাটাকে নিয়ে দেখো বন্ধুরা, আমি ঠিক মানে গ্যাসের ওভেনের নিচে বাটির নিচটায় পেতে দিলাম। এরপর দুধ উতলে আসলে পরে বন্ধুরা, আমরা যদি কাছে নাও থাকি তাহলে কিন্তু দুধটা আমাদের পড়ে গিয়ে নষ্ট হবে না, ওই থালাটার মধ্যে পড়বে, পরে কিন্তু আমরা দুধটা ব্যবহার করতে পারবো। তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমরা সবাই সাধারণত ইঁচড় খাচ্ছি, কাঁঠালের সিজন মানে ইঁচড়ের টাইম এখন। অনেক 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 বাড়িতে অনেক পরিমাণ করে ইঁচড় খাওয়া হয়, কিন্তু ইঁচড় খাওয়ার পর যেটা হয় খুব সমস্যা, বটি থেকে আটাটা সহজে যেতে চায় না, অন্য কোনো সবজিপাতি কাটতে গেলে কিন্তু প্রচুর সমস্যায় পড়তে হয়। তো দেখো বন্ধুরা, এই যে বটিটা গায়ে যে আঠাগুলো লেগে আছে, দেখো আমি কিন্তু গ্যাসের ওপরে ধরতে ধরতেই আঠাগুলো কিন্তু অনেকটা কমে গেছে। এবারে যেটা করতে হবে, মানে আঠাগুলো গলে গেছে, এবারে এই যে কাঁঠালের মানে যে এপারে যে কাটা কাটা যে গাটা থাকে কাঁঠালের, সেইটা দিয়ে এমনি করে করে কিন্তু ডলে নিতে হবে। ওই যে কথায় বলে কাটা দিয়ে কাটা তুলবো, এটা ঠিক খানিকটা সেরকমই, মানে আঠা দিয়ে আঠা তুলবো। এবারে বটিটাকে আমি ওভেনে দিয়ে গরম করে নিলাম গ্যাসের ওপরে দিয়ে। এবারে কাঁঠালের কাটা কাটা পাশটা দিয়ে ডলে নিলাম, এবারে ওপর দিকটা দিয়ে এমনি করে প্লেন করে নিলাম। দেখো বন্ধুরা, আঠাগুলো কিন্তু একদম গায়ের থেকে চলে গেছে। এবারে যেটা করতে হবে বন্ধুরা, একটা পাতলা কাপড় দিয়ে বা যে কোনো রকম একটা কাপড় দিয়ে কিন্তু বটির গাটাকে বেশ সুন্দর করে মুছে নিলেই কিন্তু বটির গায়ের থেকে আঠাগুলো একদম ভ্যানিশ, বোঝাই যাবে না যে আমরা ইঁচড় কেটেছি বটি দিয়ে।
একদম বটির গা থেকে দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে আঠাগুলো একদম চলে গেছে। তো দেখো বন্ধুরা, এবারে আমি গাটাকে এই যে পাতলা একটা কাপড় দিয়ে সুন্দরভাবে করে মুছে নিচ্ছি। ব্যাস দেখো বটির গায়ে কিন্তু আর কোনো রকম কোনো আঠা নেই। এইরকমভাবে যদি আমরা বটিটা পরিষ্কার করে নিই তাহলে কিন্তু ইঁচড় কেটেছি বোঝাই যাবে না। তো চলো বন্ধুরা, পরের টিপসটি হচ্ছে এই যে ছোলার ডাল বা মটর ডাল, যে কোনো ডাল আমরা বাড়িতে এনে রাখলে পরে কি হয়, কিছুদিন বাদে দেখা যায় পোকা ধরে যায়। বিশেষ করে দেখা যায় ছোলার ডালে কিন্তু পোকাটা খুব তাড়াতাড়ি পরিমাণে ধরে, কেননা ছোলার ডালটা অনেক সময় দেখা যায় ভেজা ভেজা থাকে। অবশ্যই তোমরা সেটাকে প্রথমে ভালো করে রোদ দিয়ে নেবে। রোদে দিলেও কিন্তু ছোলার ডালে খুব তাড়াতাড়ি পোকা ধরে যায়। তার জন্য নিয়েছি দেখো বন্ধুরা আমি এখানে দুটো শুকনো লঙ্কা, একটা শুকনো লঙ্কাকে মাঝ বরাবর করে ভেঙে নিয়েছি আর একটা শুকনো লঙ্কা আমি গোটায় রেখেছি। এমনি করে এভাবে করে তোমরা ডালের পরিমাণ হিসাব করে শুকনো লঙ্কা ডালের মধ্যে দিয়ে রাখলে দেখবে বন্ধুরা একদম ডালের মধ্যে আর কোনো পোকা ধরছে না। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। টাটা বন্ধুরা।